প্রথম থেকেই সূর্য ও দীপাকে নিয়ে কখনোই মাথা ঘামায়নি সোনা। সোনার সামনে যাই ঘটুক না কেন সোনা সবটা হাসি মুখেই মেনে নিত। কিন্তু আজকাল সোনা পুরোই পাল্টে গিয়েছে। নিজের বাবা মাকে খোঁজার জন্য উতলা হয়ে পড়েছে সোনা। তার মধ্যে আবার দীপা ও সূর্যের সম্পর্ক নিয়েও খুব বেশি মাথা ঘামাচ্ছে। আর আজ যখন টেবিলে সকলের সামনে বসে দীপা ও সূর্যের বিয়ের কথা আলোচনা করা হলো, তখনই সোনার আর টনক নড়ল। সোনার মনে হলো কিছু একটা আছে, কিছু একটা আছে যেটা তার কাছ থেকে সকলে আড়াল করছে, যেটা সে জানে না। কিন্তু তবুও সোনা সেটা নিয়ে কাউকে কিছু বলল না। একা একাই মন খারাপ করলো। মন খারাপ করে কান্নাকাটি শুরু করলে সোনার হাতে পড়ে তো সেই ছবিটা, দীপা ও সূর্যের বিয়ের ছবিটা। ছবিটা দেখে সোনার কাছে সবটাই পরিষ্কার হয়ে যায়। সোনা বুঝতে পারে যে তার মানে সকলে সত্য কথা বলছিল। দীপা আর রূপা অন্য কেউ নয়, এই বাড়িরই একজন। তার মানে এই বাড়ি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে বা কিছু একটা হয়েছে যেটা সোনা বুঝতে পারছে না। অন্যদিকে সূর্যের সাথেও তার ফুলমায়ের বিয়ে হয়েছিল। সবকিছু মনে করে সোনা ভীষণ কষ্ট পায়। তবে কষ্ট সোনা আর বুকে চেপে রাখে না। ছবিটা নিয়ে সরাসরি সকলের সামনে এসে হাজির হয়। সূর্যের সামনে ধরে আর বলে, বাবা এটার মানে কি? ফুলমায়ের সাথে তোমার বিয়ের ছবি কেন? তাহলে কি তুমি ফুলমাকে বিয়ে করেছিলে? পাকা মেয়ের বাবা কি তুমি? আমাকে কেন এই সত্যটা বলনি? যখনই রূপা এভাবে প্রশ্ন করে তখনই সূর্য ভয় পেয়ে যায়। সূর্য কিভাবে সোনার প্রশ্নের উত্তর দেবে, কিভাবে সোনাকে সামলাবে ভেবেই পায় না। এদিকে দীপা এমনকি পরিবারের বাকি সকলেও তো অবাক হয়ে যায়। দীপা বলে, এখন কি হবে? যে সোনার কাছ থেকে আমি এত বড় সত্যটা আড়াল করে রেখেছি, সেই সোনাকে এবার আমি কিভাবে বলবো যে আমি ওর মা, আর এই যে ডাক্তারবাবু, এই ডাক্তারবাবুই ওর বাবা? কিভাবে সবটা আমি সামলাবো বলে সকলেই কষ্ট পেতে থাকে। তো বন্ধুরা, সোনার যে অদ্ভুত প্রশ্ন, সোনা যেভাবে সত্যটা জানতে পারলো, তাতে করে কি এবার সকলে মিলে সত্যটা সোনাকে বলেই দেবে? সোনাকে আর কোনো অন্ধকারের মধ্যে ডুবিয়ে রাখবে না? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।